আরে কি করতেছো ভাবি?
আর বলিস না, কারেন্ট চলে গেছে, এখন এই জায়গায় এসে দাঁড়ায় রয়েছি।
কারেন্ট চলে গেলে কি একবার ইয়া লাগে, গরম লাগে?
না, কারেন্ট চলে গেলে গরম লাগেনি, সরম লাগে।
শরম তো লাগবেই, মেয়ে মানুষের একা একা রুমে থাকলে তো অবশ্যই শরম লাগবে। হ্যাঁ
গরমের মধ্যে ঘরের ভিতরে থাকা যায়?
তো যায় না, আমার ডাক দিতা।
আই শোন, বিরক্ত করিস না তো, যা এখান থেকে যা।
কই বিরক্ত করলাম, এই জন্য গল্প করতেছি তো কি সমস্যা হলো?
আজারে পেঁচাল, আর অন্য কোনো পেঁচাল থাকলে গো।
হুম, কিসের পেঁচাল পারলাম তোমার সাথে কও তো? হ্যাঁ কে কি হলো?
তোর সাথে কথা নাই। যে পিঁপড়ে নেই,
রাসেল ভাইপার আলো নাকি?
বিশ্বাস নাই তো, বিশ্বাস নাই, আইতেও তো পারে।
হুম আসবে না, রাসেল ভাইপার আসবে না।
আচ্ছা শোন, আচ্ছা যত ভালোই হয়েছে।
কি? হুম কি করবো কও তো?
ওই যে ওখানে পায়না ফল গাছ আছে না, করা পায়রা দিবি?
হ্যাঁ দেমনি, একটা শর্ত আছে, পায়রা দিলে একটা শর্ত আছে আমার।
কি
আছে, তুমি শর্ত রাজি হবা?
কি সত্য
আমার শর্তে রাজি হলে তাহলে তোমাকে আমি পায়রা দেবো।
আগে বল শুনি।
ওই যে যেটা আমি চাইছিলাম একদিন তুমি আমাকে কে ভালো মুখে বারে তো মানুষ বুঝি বিয়ে শাদী করলে কিছু করে না।
আচ্ছা তুই কি আর ভালো হবি না রে? তো তোর কি আমি বিয়া করছি নাকি?
তুমি বিয়ে না করো, তুমি আমাকে পথ দেখাই দিয়েছো, তাহলে আমাকে সেই পথে যাওয়া লাগবে না।
যা বিয়ে কর, তারপরে বউর সাথে যা মন চায় তাই কর। তা তুই তুই লুচ্চামি শুরু করে দিছিস, ভালো হয়ে যা কইতাছি।
তোমার তো তোমার বিয়ে করবো, তোমার বিয়ে করবো
হ্যাঁ, তোর কি আমারে কইছি?
তো তুমি কইছা মেয়ে তোমার মতো তো হবে না, বুঝো না?
মাইয়ার কি অভাব আছে জগতে?
তোমার মতো মোটা চোটা, তোমার মতো বড় সড়ো দেখে পামো তাও তো না, একটু পারলে পাতলা পামো, পাতলে চিক না
আচ্ছা শোন, আমার মতন আমি এটা তোরা খুঁজে দি মনে।
পারবা তো?
হ্যাঁ
আগে তাহলে তুমি আমাকে একটু দেখাও তো, তুমি আগে দেখাও।
দেখ, বিরক্ত করিস না, যা তাই না ভালো যা।
হুম বিরক্ত করি না, এখানে তুমি আমার দেখাও, তারপরে আমি তোমাকে ফাইনাল দেবো। না
স্কুলের আমি কি দিয়ে বুঝামু, সবটা সময় অবুঝের মতন করে।
না তুমি আগে দেখাও। না তুমি আগে দেখাও আমাকে, আমি আমি অবুঝি হয়েছি, তুমি আগে দেখাও না একটু।
দেখ আমি এখন দাঁড়াইতে পারবো না। আর আমি এই জায়গায় একটু হাওয়া খেয়ে দেখ কত সুন্দর বাতাস, দেখছো?
হ্যাঁ বাতাস হোক, বাতাস হোক, দেখো আমি আমি কিন্তু তোমাকে এই যে এই যে ওয়ালের ধারে কিন্তু একেবারে দেখো, বুঝাইতে পারছো?
পরানটা জোড়া যেতেছে।
একা একা আছো না?
তাই নি, এত বড় সাহস, পারলে কইরা দেখা।
হুম কি? আরে দেখো করতে পারি কিনা পারি, দেখো লাও, দেখছ হয়েছে?
আরে ছাড়, আরে এমন বেশি বাড়াবাড়ি করতেছিস কিন্তু
কে তুমি যে বললা কি বাড়াবাড়ি, কিসের বাড়াবাড়ি করলাম, কিসের বাড়াবাড়ি করলাম?
তোরে আমি কিন্তু।
হুম কি করবা তুমি, কি করবা তুমি?
ছাড়, তাড়াতাড়ি ছাড়, তাড়াতাড়ি ছাড় কইতাছি।
এই না তুমি কেন, তুমি কেন বললা কথা, তুমি কেন বললা? হ্যাঁ
তোরে কুমু দিকে তুই আমার সাথে এমন করবি, তুই আমার সাথে এমন করবি এলে ক, এটা কি ঠিক?
না তুমি কেন করলে কথা বলো? করবো না, দাঁড়াও, আমার আমার আর একটু হলে হয়ে যাবে, দাঁড়াও না, বুঝছ না?
ছাড় কইতাছি।
এই এক কথায় শেষ, ছেলেদের সাথে কখনো বাজি লাগবে না।
আজকের পর থেকে আমার সামনে কোনোদিন আবি না, তোর মুখও যেন আমি না দেখি।
আসবো, এই যে তোমার সাথে ভিডিও করলাম, এই যে ভিডিও করলাম না, ভিডিও করলাম না, হ্যাঁ এটাই আমি দেখে দেবো।
থু তোর আমি তারপর ভিডিও করছস,
এখন তুমি যখন চাবো তখন তুমি আমাকে দিবা, বুঝছো? হ্যাঁ এই যে আমি আসি এখন।
মোবাইল দে কইতাছি, মোবাইল দে।
না দেবো না, মোবাইল দেবো না, হ্যাঁ দেবো না মোবাইল।